আপনি যখন আপনার বাড়ির জন্য কোনো ইলেকট্রিক ল্যাম্প কিনতে যান, আপনি সবার প্রথম দোকানে গিয়ে জিজ্ঞাসা করেন দাম কত এবং এটা কত ওয়াটের ল্যাম্প। কারণ আপনি জানেন যদি 9 ওয়াটের ল্যাম্প হয় তাহলে আপনার কম খরচ হবে এবং যদি 100 ওয়াটের ল্যাম্প হয় আপনার বেশি খরচ হবে। ঠিক বললাম তো? ঠিক তেমনি যখন আপনি Mutual Fund-এ ইনভেস্ট করতে যাবেন, আপনার জানা উচিত খরচ কীরকম। আপনি যদি না জেনে শুনে যদি শুধু মিউচুয়াল ফান্ড একটা ভালো শুনেছেন, কারো কথা শুনেছেন যে মিউচুয়াল ফান্ডটা ভালো যদি করে দেন, তাহলে আপনার কিন্তু ক্ষতি হবে। আজকের ভিডিও টপিক ঠিক এই বিষয়ে, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের মোট খরচ কত। মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করার আগে এগুলো জানা কিন্তু খুব জরুরি। আপনি যখন কোনো মিউচুয়াল ফান্ড নেবেন, তার টোটাল কোন কোন জায়গা থেকে আপনার টাকা কাটা যায় বা ট্যাক্স কাটে সব কিছু জানবো। সবার প্রথমে জানবো Expense Ratio, 2 নম্বরে জানবো Exit Load, 3 নম্বরে জানবো টোটাল ট্যাক্স। Mutual Fund এ কত প্রকার ট্যাক্স কাটে, একটা হচ্ছে stcg, একটা হচ্ছে ltcg। অর্থাৎ মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে গেলে আপনার যা যা জায়গা থেকে যেখানে খরচ হয় সবটাই আজকে আলোচনা করছি। সবার প্রথম আসছি Expense Ratio. এক্সপেন্স রেশিওটা কি? দেখুন, আপনি কোনো একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, দেখুন ধরুন এটা হচ্ছে কোনো একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে আমরা কি করি, ফান্ড দেই। ধরুন আমি দিচ্ছি, আপনি দিচ্ছেন, আপনার মতো অনেক মানুষ দিয়ে কী করছে, ফান্ড দিচ্ছি। ওখানে এই এএমসি কী করে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি একটা ফান্ড ম্যানেজার রাখে। কি করে, আমাদের যে টাকাটা উঠলো সেই পুরো টাকাটা ইনভেস্ট করে কোথায়, সেটা হতে পারে ইকুইটি হলে স্টক বা ডেট মিউচুয়াল ফান্ড হলে কি সেটা কোনো বন্ডে, তার মানে পুরো টাকাটা খাটাচ্ছে। তাহলে একজনকে ফান্ড ম্যানেজার রেখেছে, এছাড়াও বিভিন্ন রকম অ্যানালাইজ বা যারা মার্কেট অ্যানালাইজ করে তাদেরকে রেখেছে। অর্থাৎ আমাদের টাকাটা ওরা বাড়িয়ে দিচ্ছে, ইনভেস্ট করে বাড়িয়ে দিচ্ছে। বিনিময়ে ওরা কি করছে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আমাদের কাছ থেকে একটা টাকা নিচ্ছে, একটা চার্জ নিচ্ছে, সেটাই হচ্ছে কি Expense Ratio. তো এই এক্সপেন্স রেশিওটা কার উপর নেওয়া হয়? আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন তার উপর, না ইনভেস্ট প্লাস রিটার্ন তার উপর? জেনে নিই একটু। ধরুন আমরা টোটাল যে ফান্ড দিলাম এই ফান্ড এই ম্যানেজমেন্ট কোম্পানিকে, সেটা ধরে নিন প্রায় হয়ে গেল 100 কোটি। এক বছরের শেষে টোটাল প্রফিট করলো আমি ধরে নিচ্ছি 10 কোটি। তাহলে টোটাল ইনভেস্ট প্লাস প্রফিট মিলে হচ্ছে 110 কোটি। এই এক্সপেন্স রেশিওটা ক্যালকুলেশন হয় 110 কোটির ওপর। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, কতটা কাটে, কীভাবে কাটে, কীরকম হয়। ধরুন আপনি ইনভেস্ট করেছিলেন কত, 10,000 টাকা। আমি ধরলাম 12% রিটার্ন পেলেন, 12%, তাহলে আপনি 12% মানে কত পাচ্ছেন এখানে, 1200 টাকা। তাহলে আপনি 1200 টাকা রিটার্ন পেলেন। তাহলে আপনি ইনভেস্ট করেছেন 10,000, রিটার্ন পাচ্ছেন 1200, তাহলে টোটাল অ্যামাউন্ট কত হলো, 10,000, 11,200 টাকা। আমি ধরে নিচ্ছি যে ফান্ডে আপনি করেছেন ওই ফান্ডের Expense Ratio 1 ধরে নিচ্ছি।
1%, তার মানে যে 11,200 টোটাল এর ওপর 1% ক্যালকুলেট হয়, তাহলে ইন্টু 1% মানে 1/100, তাহলে হচ্ছে 112 টাকা। তাহলে আপনার তো টাকা হয়ে গেছিলো 11,200 টাকা, সেখান থেকে 112 বিয়োগ করে দিন, তাহলে 11,200 বিয়োগ 112, এটা হয়ে যাবে 11,088 টাকা। আপনি এখানে রিটার্ন পাচ্ছেন কত? 1088। তার মানে আপনি রিটার্ন পাচ্ছেন প্রায় 10.88%। যদিও আপনার রিটার্ন ছিল 12%, অ্যাকচুয়াল হওয়া উচিত, কিন্তু আপনি রিটার্ন পাচ্ছেন কত? 10.88%। এবার মজার ব্যাপার হচ্ছে এই এক্সপেন্স রেশিওটা আপনার প্রফিটের উপর কাটে না। ঠিকই শুনছেন। কি হয় তাহলে? না, ওইটা কাটার পর, অর্থাৎ এই যে এক্সপেন্সের যে চার্জটা, সেইটা কাটার পর এনএভি সেট হয়। এনএভি মানে নেট অ্যাসেট ভ্যালু। একটা স্টকের যেমন প্রাইস থাকে, দাম থাকে, মিউচুয়াল ফান্ডেরও দাম না থাকে, তারপর তো থাকে এনএভি। অর্থাৎ এই টাকাটা কেটে নেওয়ার পর তারপর এনএভি সেট হয়। ফলে ফান্ডে যে রিটার্নটা আপনি দেখতে পান, ধরুন কোনো একটা ফান্ড বললো 3 বছর 23% করে রিটার্ন দিয়েছে, তার মানে 23% কিন্তু ওই এক্সপেন্স রেশিওটা কাটার পর। কোনো একটা ফান্ড এক বছরে 15% রিটার্ন দিয়েছে, তার মানে ওই expense ratio কাটার পর তবেই কিন্তু 15%টা দেখায়। তাহলে আপনারাই বলুন, expense ratio যত বেশি হবে তত ভালো, না যত কম হবে তত ভালো? বলুন কি, যত কম হবে তত ভালো। তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে অবশ্যই expense ratio চেক করা উচিত। আমাকে সেগুলোকে এড়িয়ে যেতে হবে যেগুলোতে expense ratio অনেক বেশি। আচ্ছা, মিউচুয়াল ফান্ড মোটামুটি দুটো ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে রেগুলার, একটা হচ্ছে ডাইরেক্ট। এবার যদি আপনি কোনো রেগুলার ফান্ড নেন, সেখানে expense ratio up to 2%। যদি ডাইরেক্ট ফান্ড নেন, সেখানে প্রায় 0.8% পর্যন্ত বা 1%, ম্যাক্সিমাম 1%, কোথায় 2%, কোথায় 1%। আচ্ছা, রেগুলার ডাইরেক্ট কি একটু ছোট্ট করে বলে দিই। রেগুলার মানে আপনি যখন কোনো ব্যাংক ম্যানেজারের কাছে যাবেন বা কোনো ফান্ড ম্যানেজারের কাছে যাবেন, ওনারা কী করেন, আপনাকে দিয়ে মিউচুয়াল ফান্ড করিয়ে নেয়। কি হয়, ওই করানোর জন্য একটা সামান্য একটা কমিশন পায়, যার জন্য expense ratio অনেক বেশি। মানে এই যে এক্সট্রা টাকাটা যার মারফত আপনি করেছেন সেখান থেকে কেটে নেওয়া হয় বা তাকে দিয়ে দেওয়া হয়। অ্যাকচুয়ালি আমাকে অনেকেই তো মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, দেখি বেশিরভাগ মানুষ তারা সব এরকম রেগুলার প্ল্যান নিয়ে রেখেছে, expense ratio প্রচুর বেশি। এক একজন দেখি এসবিআই এর 7টা 8টা মিউচুয়াল ফান্ড রেখেছে, সবই এসবিআই। কেন না বলছে আমি তো কিছু জানি না, যে ফান্ড ম্যানেজার বা ব্যাংক ম্যানেজার যেমন বলেছেন তেমন নিয়েছি। আলটিমেট যত বেশি পরিমাণে করানো যায় তত ওদের প্রফিট বা বেশি কমিশন থাকে। দেখুন, অবশ্যই একজন আপনাকে অ্যাডভাইস দিয়েছে করানোর জন্য, কমিশন থাকুক, খারাপ না, ভালো। কিন্তু আমি বলছি কি, আপনি নিজে শিখুন না, আপনি নিজে ইনভেস্ট শিখুন, নিজে ইনভেস্ট শিখে নিজে ডাইরেক্ট প্ল্যান চুজ করুন। এখানে 1%-এর পার্থক্যে লং টার্মে কয়েক লক্ষ টাকা, 5 থেকে 7 লক্ষ টাকার পার্থক্য হয়ে যেতে পারে, ভ্যারি করে আপনি কতটা ইনভেস্ট করছেন তার উপর।
আর একটা কথা বলে রাখি যে আমি তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম আপনাদেরকে, বেশিরভাগ মানুষ আমাকে মেসেজ করছে, পার ডে প্রায় 200 থেকে 300 মেসেজ আসছে এবং প্রত্যেকেই বলছেন যে share market কিছুই জানি না, আপনার কাছে শিখতে চাই। তো আপনাদের কথা ভেবে আমি খুব শীঘ্রই একটা অনলাইন কোর্স আনতে চলেছি। কি করে মিউচুয়াল ফান্ড এবং ETF গোল্ডে ইনভেস্ট করা যায়, পুরো A to Z, basic থেকে অ্যাডভান্স, যাতে একটা বাচ্চা ছেলেও শিখতে পারে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে এবং শিখে আপনি নিজের থেকে ইনভেস্ট করতে পারবেন। আলটিমেট যে লাভটা হবে আপনাকে এই এক্সট্রা চার্জটা দিতে হবে না। তো আমি এবং আমার টেকনিক্যাল টিম দিনরাত পরিশ্রম করে চলেছে, খুব শীঘ্রই চেষ্টা করছি ডিসেম্বরের মধ্যেই অনলাইন পুরোপুরি একটা কোর্স নিয়ে আসার, যেমন আপনারা চেয়েছেন। আচ্ছা যাই হোক, তো এটা গেল আমাদের Expense Ratio. তো মোটামুটি যখন আপনি ইনভেস্ট করবেন অবশ্যই দেখবেন Expense Ratio বেশি না কম। প্যাসিভ যে ফান্ডগুলো হয়, যেগুলো কোনো অ্যাক্টিভলি ম্যানেজমেন্ট থাকে না, সেগুলোতে কিন্তু Expense Ratio অনেক কম হয়, কিন্তু অ্যাক্টিভ ম্যানেজমেন্ট ফান্ডে কিছুটা বেশি হয়। নেক্সট যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে Exit Load. Exit লোডটা কি? ধরুন এটা এক প্রকার ফাইন। আপনি যখন টাকাটা উইথড্র করবেন একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের আগে যদি উইথড্র করেন একটা পেনাল্টি দিতে হয়, একটা এক্সট্রা চার্জ দিতে হয়। হতে পারে সেটা কোনো কোনো ফান্ডে 1 বছর, কোনো কোনো ফান্ডে 2 বছর, আবার যে ডেট মিউচুয়াল ফান্ড সেখানে 7 দিন, এরকম ভ্যারি করে। নর্মালি ইকুইটি মিউচুয়াল ফান্ডে নর্মাল 1 বছর, সেখানে থাকে যে 1 বছর আগে যদি আপনি টাকাটা তুলেন আপনাকে 1% Exit Load দিতে হয়। কত বললাম? 1%। আবার বলছি ভ্যারি করে, সাধারণত 1% হয়ে থাকে। ধরুন আপনি 50,000 টাকা ইনভেস্ট করলেন, আপনার মনে হলো 6 মাস পর আমি টাকাটা আপনার দরকার হতেই পারে, 6 মাস পর আপনি টাকাটা তুললেন। যখনই 6 মাস পর তুলছেন তাহলে তার 1% মানে 1/100, তাহলে কত? 500 টাকা প্রথমেই কেটে, মানে তোলার সঙ্গে সঙ্গে কেটে নেবে, অর্থাৎ 500 টাকা এক্সট্রা চার্জ কেটে নেবে। এবারে এক্সিট লোডটা কেন মানে ধার্য করা হয়েছে? প্রথম কথা দেখুন, অনেকে কি করে যে টাকা তুলে নেয়, ফলে যে ফান্ড ম্যানেজার সে তো ওই টাকাটা নিয়ে ডিস্ট্রিবিউট করে ইনভেস্ট করার চেষ্টা করেছিল বা করছে, হঠাৎ করে যখন টাকাটা তুলে নেন খুব কম সময়ে, তখন তাকে ইউনিট বিক্রি করতে হচ্ছে ফান্ড ম্যানেজারকে, ফলে তার ফান্ড ম্যানেজমেন্ট করতে অসুবিধা হয়, তার জন্য একটা চার্জ কাটা হয়। আর একটা কী কারণ, যে লং টার্মে ইনভেস্ট করতে মোটিভেট করা হয়। ধরুন আপনাকে দেখানো হলো যে 1 বছর আগে তুললে এই টাকাটা কেটে নেওয়া হবে, আপনি কী করবেন? তুলতে যাবেন সঙ্গে সঙ্গে? তুলতে চাইবেন না, বললেন রেখে দিই, তাহলে কি 1 বছর বেশি টাকা, মানে কিছুদিন আপনি বেশি টাকা মার্কেটে রাখছেন, এটাই মূল উদ্দেশ্য। তাই যখনই আপনার ইনভেস্ট করবেন দেখে নেবেন Exit Load কত এবং কত দিনের জন্য। পরের যেটা আসছে ট্যাক্স, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ 3 নম্বর ট্যাক্স। এই ট্যাক্সকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা যায়, একটা হচ্ছে stcg, একটা হচ্ছে LTCG। Short term capital gain tax, long term capital gain, বুঝতে পারলেন? আচ্ছা, এই এসটিসিজিটা 1 বছরের মধ্যে LTCGটা 1 বছর থেকে বেশি হলে, শর্ট টার্ম 1 বছরের মধ্যে, লং টার্ম 1 বছরের বাইরে। বর্তমানে এটা 20% আর এইটা হচ্ছে 12.5%, তার সাথে 1,25,000 পর্যন্ত ছাড়। আজকে আমি ভিডিও বানাচ্ছি ডিসেম্বরের 2025। এটা বর্তমানে যে STCG সেটা রয়েছে 20% এবং LTCGতে 12.5%, তাও আবার প্রথম 1,25,000 পুরোপুরি ছাড়। এতটা পর্যন্ত আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, কিন্তু আজকে আমি এটা বলবো পুরো ডেপথে উদাহরণে দেখাবো কীরকম আয় থাকলে বা কীরকম প্রফিট হলে কতটা ট্যাক্স কাটা যেতে পারে, পুরো ডেটা দেখাচ্ছি। ধরুন আপনি 5 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, 9 মাস পর আপনি ধরে নিন আপনার টাকাটা হয়ে গেলে 6 লক্ষ টাকা, ধরে নিচ্ছি কিন্তু সবই অনুমান। তাহলে 5 লক্ষ থেকে 6 লক্ষ হলো, এই এসটিসিটা কার উপর হবে? 5 লক্ষের উপর না 6 লক্ষের উপর বলুন? অবশ্যই হ্যাঁ, কার উপর? ব্যাপার হচ্ছে আগে আমাকে একটা কথা বলুন, এখানে লাভ কত হচ্ছে? 1 লক্ষ টাকা লাভ হচ্ছে, তাহলে যেটাই লাভ সেটা হচ্ছে ক্যাপিটাল গেন। তাহলে লাভ হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষের উপর 20%, তাহলে 1 লক্ষের উপর 20% মানে কত? 20,000। অর্থাৎ আপনাকে এখানে ট্যাক্স দিতে হবে 20,000। তাহলে 6 লক্ষ থেকে 20,000 বাদ দিয়ে দিন, আপনি পাবেন কত? 5,80,000। তার মানে বুঝতে পারছেন যে এইটা সবসময় কার উপর হয়? যে ক্যাপিটাল গেন তার উপর। এবার আপনারা বলবেন কেন 5 লক্ষের উপর হলো না কেন? কারণ এটাই হলো না, এটা তো আপনি, এটা আপনার ইনভেস্ট করা টাকা, এই টাকাটা আয় করার জন্য আপনি তো ইনকাম ট্যাক্স আগে দিয়ে রেখেছেন, ইনকাম ট্যাক্স দিয়ে তো এই টাকাটা অলরেডি আয় করেছেন, তাহলে তার জন্য এই টাকাটার উপর হয় না, যেটুকু ক্যাপিটাল গেন হয়েছে তার উপর কিন্তু এই ক্যাপিটাল গেনের ট্যাক্সটা বসে। আরেকটা এক্সাম্পল দিই, একই রকম ধরুন 5 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, আমি ধরলাম 3 বছর পর এই টাকাটা হয়ে গেল কত? 9 লক্ষ টাকা ধরে নিচ্ছি। তাহলে এখানে কার উপর ক্যাপিটাল গেন ট্যাক্সটা বসবে? 5-এর উপর না 9-এর উপর না কার উপর? এখানে বসবে আপনার লাভ কত করেছেন, 4 লক্ষ টাকা লাভ করেছেন। বুঝুন, 4 লক্ষ টাকা লাভ করেছেন। এইবার দেখা গেছে যে 1 বছর পেরিয়ে গেলে বর্তমান যে নিয়ম রয়েছে 12.5, 1,25,000 তো পুরো ছাড়, অর্থাৎ 4 লক্ষ থেকে আপনি 1,25,000 বিয়োগ করুন, তাহলে হবে কত? 3,75,000। তার মানে এই যে 12.5% ট্যাক্সটা লাগবে বা ট্যাক্স যোগ্য প্রফিট ক্যাপিটাল গেন কত? 3,75,000। এর আপনি করুন 12.5%। এটা করলে আপনারা ক্যালকুলেটর ইউজ করবেন, অ্যাপ্রক্স 34,000 এরকম একটা আসবে। অর্থাৎ আপনি 9 লক্ষ টাকা তুলে নিচ্ছিলেন, কিন্তু সেই তোলার জন্য ট্যাক্স আপনাকে ফাইল করতে হবে কত? 9 লক্ষ থেকে 34 বিয়োগ করলে প্রায় 8,65,000 বা 66,000 এরকম একটা আনুমানিক বলছি, এটা 34,000 প্লাস আনুমানিক। তাহলে আপনি এটা পাচ্ছেন, অ্যাকচুয়ালি পাবেন পুরোটাই, আপনি পাবেন 9 লক্ষ টাকায়, কিন্তু আপনাকে এই টাকাটা আলাদা করে ট্যাক্স ফাইল করতে হয়, আইটিআর যে ফাইলগুলো আছে সে ফাইল করতে হয়। এবার আপনি বলবেন আমি যদি না করি, অ্যাকচুয়ালি আপনি যখন যে মিউচুয়াল ফান্ড মানে যে ডিম্যাট থেকে নিচ্ছেন, গ্রো হোক জিরোধা হোক, যখনই আপনি টাকাটা উইথড্র করছেন ওই রিপোর্ট অলরেডি ট্যাক্স ডিপার্টমেন্টে কিন্তু পাঠিয়ে দেয়, সেই জন্য এগুলো ফাইল করতে হয়। এবার ধরুন আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, ধরুন 6 বছর পর এটা 2 লক্ষ টাকা হলো, ওকে। তাহলে এখানে আপনার কত ট্যাক্স লাগবে? তাহলে এখানে গেন কত হচ্ছে? 1 লক্ষ টাকা আপনি গেন করলেন মানে প্রফিট করলেন, কিন্তু বলা হচ্ছে যেহেতু 6 বছর, 1 বছর পেরিয়ে গেছে মানে লং টার্ম, তার মানে এখানে 1,25,000 বাদ দিয়ে দিন, তার মানে আপনার তো পুরোটাই তো ছাড় চলে যাচ্ছে, তাহলে এখানে আপনার কোনো ট্যাক্স লাগবে না। আমি চেষ্টা করেছি যতটা সহজ করে যত উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানো যায় সেই চেষ্টা করেছি। আপনার কি মনে হয় এই যে এই ট্যাক্স সিস্টেমটা ঠিক আছে না কোনো চেঞ্জ করা দরকার আছে? কমেন্টে জানাবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান বা যদি মনে কোনো প্রশ্ন থাকে সবই কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।